আসসালামু আলাইকুম, বিনিয়োগ শিক্ষা চ্যানেলে আপনাদের স্বাগতম। তো মার্কেটের যে অবস্থা, অনেক বিনিয়োগকারী এবং অনেক ট্রেডার ভাইদের মনের মধ্যেই কনফিউশন কাজ করছে মার্কেটটা আসলে কি হতে যাচ্ছে। তো বেশিরভাগ মানুষই যে এটা মার্কেটটাকে যেভাবে দেখার চেষ্টা করছে, ওনারা ডিরেক্টলি বলছেন মার্কেটে একটা পতন। আমি এটাকে পতন বলতে চাচ্ছি না, একটা লজিক্যাল এক্সপ্লেনেশন তো থাকবে আসলে কি হচ্ছে মার্কেটটায়। এটা যদি আমরা বুঝতে পারি সেক্ষেত্রে জিনিসগুলো সহজ হয়ে যাবে বা মেনে নিতে সুবিধা হবে। এখন মার্কেটে যেটা হচ্ছে, মার্কেট একটা প্রফিট দিয়েছে, ধারাবাহিক একটা উত্থানে গিয়েছিল। এখন যারা ইনভেস্ট করেছিল টাকাটা, তাদের প্রফিট নেবার রাইট আছে, তারা প্রফিটটা নিচ্ছে একদম সিম্পল ভাবে। সাথে যোগ হয়েছে অক্টোবর মাসে জুন ক্লোজিং স্টকগুলো অ্যাডজাস্টমেন্ট যোগ হয়েছে। তো পুরো এই মাসটা, অক্টোবর মাসটা মার্কেট এভাবেই যাবে, একদম যদি ডিরেক্টলি বলি এভাবেই যাবে, কিন্তু এটাকে আমি পতন বলতে নারাজ। তাহলে মার্কেটের এখন কি হবে? মার্কেট একদম সিম্পল ভাবে এটা সাইডওয়েজ প্লে করবে। যদি আমরা এই জায়গাটা দেখার চেষ্টা করি, অত জটিল ভাবে না দেখি, সিম্পল ভাবে দেখি, এখানে একটা সাইডওয়েজ প্লে করছে না, এই যে এই জায়গাতে একটা প্রফিট দিয়েছে, প্রফিটটা তারা টেক করে এই জায়গাতে সাইডওয়েজ হয়ে গেছে। একদম সেম কাজটা হবে, এখানে যে প্রফিটটা টেকিং করেছে তারা, এখন মার্কেট একটা সাইডওয়েজ প্লে করবে একদম সিম্পল ভাবে। এখন সাইডওয়েজ প্লে করে মার্কেট কতটুকু নামতে পারে? মোটামুটি মোটামুটি ninety percent, eighty to ninety percent একদম কনফার্ম দিয়ে বলা যায় মার্কেটটা আপাতত পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো এর নিচে মার্কেট নামার সম্ভাবনা খুবই কম। তাহলে কি হবে মার্কেটটা পাঁচ হাজার একশো থেকে এই যে পাঁচ হাজার দুইশো ষাট, দুইশো সত্তর, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ এই লেভেলে ঘোরাঘুরি করবে এবং সে একটা অ্যাকুমুলেশন জোন তৈরি করবে। অ্যাকুমুলেশন জোন তৈরি করে যখন আমাদের পলিটিক্যাল একটা স্টেবিলিটি আসবে, মার্কেটে ভালো নিউজ আসবে, সবকিছু সেটেল ডাউন হয়ে যাবে, তখন মার্কেটটা আপে চলে যাবে ফাইনালি, যেটা আমরা নির্বাচনের আগ পর্যন্ত একটা আপট্রেন্ড আমরা দেখতে পাবো। মার্কেটের এখনো আপসুইং শেষ হয় নাই, নির্বাচনের আগে একটা দেখতে পাবো। দেন এই আপট্রেন্ডটা আসলে কোথায় যাবে? যদি এই আপট্রেন্ডটা শুরু হয়, একদম মিনিমাম এই লেভেলটাতে চলে যাবে। এটা হচ্ছে নির্বাচনের আগে আমরা পাবো। ভিডিওগুলো তো রেকর্ডেড থাকবে, তার মানে নির্বাচনের আগে মার্কেটটা আমরা পাঁচ হাজার নশো লেভেলে পাবো। তাহলে এটাকে যদি আরেকটু সামারি করি, মার্কেট এখন একটা সাইডওয়েজ প্লে করবে, ঠিক এইভাবে সাইডওয়েজ প্লে করবে। সাইডওয়েজ প্লে করে যখন পলিটিক্যাল স্টেবিলিটিটা চলে আসবে, সবকিছু কনফার্ম হয়ে যাবে, নির্বাচন আসলেই হচ্ছে, তফসিল ঘোষণা হয়ে গেছে, তারিখ চলে এসছে, ঠিক সেই মুহূর্তে মার্কেট একটা আপসুইং দেবে এবং নির্বাচনের আগ পর্যন্ত এটা মোটামুটি অন এন্ড অ্যারাউন্ড পাঁচ হাজার আটশো থেকে পাঁচ হাজার নয়শো এই জায়গায় যাবে। তো সাইডওয়েজ মার্কেটে আসলে প্রফিট করা খুব কঠিন। সেক্ষেত্রে যাদের কাছে ফ্রি ক্যাশ আছে, ক্যাশটা হোল্ড করে রাখেন। অক্টোবর মাসটাতে যে কোনো স্টকেই ভাই মাঝখান দিয়ে দুই একদিন হয়তো পজিটিভ হবে, কিন্তু প্রফিটটা জেনারেট করতে পারবেন না, খুব সিম্পল ভাবে বললে। তো ক্যাশ থাকলে ক্যাশটা হোল্ড করে রাখেন, মার্কেট যতক্ষণ পর্যন্ত স্টেবল না হবে। এই যে সাইডওয়েজে যে প্রফিটটা দেবে দুই পার্সেন্ট তিন পার্সেন্ট, যদি প্রফিট সম্পর্কে ভালো জ্ঞান না থাকে প্রফিটটা আপনারা টেক করতে পারবেন না, জাস্ট কিনে টাকাটা ব্লক হয়ে থাকবে। আর যারা স্টপ লস নেন নাই তাদের অনেকেরই তো টাকাটা আটকা পড়ে গেছে, কিছু করার নাই, এখন বসে ওয়েট করতে হবে রিকভারির জন্য। তো অনেকেই আছে যারা বুঝে, ফলো করে, ভিডিওগুলো ফলো করে, দেখে যে মার্কেট কারেকশনে যাচ্ছে, আমরাও তো বলছি কারেকশনে যাচ্ছে, স্টপ লস নিচ্ছি। আরেক ভাই বলল কি করবেন, আমি বললাম ফর্টি পার্সেন্ট অ্যাটলিস্ট টাকা ফ্রি করে রাখেন, কাজে দেবে। তো এই বিষয়গুলো যারা ফলো করে, যারা ভিডিওতে এসে গালাগালি করেন আসলে কি বলার চেষ্টা করছি ফলো করে, তাদের কিছু হলেও তো ক্যাশ ফ্রি আছে। তো তারা কি করবে? তারা যে কাজটা করতে পারে, এই মাসটা অক্টোবর মাসটা যেহেতু সাইডওয়েজ যাবে, মার্কেটে সাইডওয়েজ যাবে, অ্যাডজাস্টমেন্ট হবে, অনেক ব্যাপার স্যাপার আছে। অক্টোবর এই পুরো মাসটা, আজকে হচ্ছে চোদ্দ তারিখ, পুরো মাসটা এইভাবেই যাবে, ভালো কিছু আশা করা যাবে না। নভেম্বর থেকে হয়তো আমরা ভালো কিছু একটা দেখতে পাবো। তো যাদের কাছে ফ্রি ক্যাশ আছে তারা কি করবে? আপনারা এই মুহূর্তে অনেক স্টক আছে ইপিএস নেগেটিভ, অনেকগুলো দেখি ন্যাবও নেগেটিভ, এই স্টকগুলো থেকে দূরে দূরে থাকেন। মার্কেটে অনেক ভালো ভালো স্টক আছে, মিড মিড ক্যাপের মধ্যে ভালো স্টক আছে। যেমন প্রতিটা সেক্টর আপনারা একটু বসেন, নিজের সাথে কথা বলেন। যেহেতু আপনারা এখানে টাকা দিয়ে ইনভেস্ট করছেন বা টাকা খাটাচ্ছেন প্রফিটের আশায়, আপনারা অন্য কারো কথায় স্টক কেনা থেকে বিরত থাকেন। আপনারা একটা স্টক কিনবেন, নিজে বোঝার চেষ্টা করেন এটা আমি কেন কিনছি, এটা যে কিনছি আমি কত টাকা প্রফিটের জন্য কিনছি, আর যদি প্রফিট করতে না পারি আমার স্টপ লসটা কোথায় হবে, এই জিনিসগুলো বুঝে এন্ট্রি করেন। যেমন আপনারা সিম্পল ভাবে যে কাজটা করতে পারেন, মার্কেটে যতগুলো সেক্টর আছে একটা লিস্ট করেন। লিস্ট করে ধরেন আমি এই সেক্টরগুলো লিস্ট করেছি। IT সেক্টরে অনেকগুলো স্টক আছে, এর মধ্যে আমনানেট আছে, এডিএনটেল আছে, অগ্নি সিস্টেম আছে, বিডিকম আছে, ইজেন আছে, আইটিসি আছে। তো IT sector থেকে এই স্টকগুলো ভালো। তো এই স্টকগুলো থেকে যেহেতু কমবে, তার মানে অন অ্যান্ড অ্যারাউন্ড সবগুলোই কমবে। তো IT sector থেকে কাউকে যদি বলা হয় স্টক সিলেক্ট করে দিতে, একদম কমফোর্টেবলি সে আইটিসিটা নেবে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, ধরুন কারো আইটিসি ভালো লাগে, সিম্পল ভাবে আইটিসির ফিফটি টু উইকস লোটা কত? ফিফটি টু উইকস লোটা হচ্ছে একত্রিশ টাকা দশ পয়সা। জাস্ট এটা মাথার মধ্যে রাখেন, আর কিছু না, একত্রিশ টাকা দশ পয়সা। এখন একত্রিশ টাকা দশ পয়সা মাথার মধ্যে রেখে আপনি চার্টে চলে যান যে আসলেই স্টকটা কতটুকু নামতে পারে। যদি ফিবোতে দেখার চেষ্টা করি, এটা তো ফিফটি পার্সেন্ট অলরেডি কারেকশন হয়ে গেছে। যদি সেভেন্টি এইট পার্সেন্ট কারেকশনটাও দেয়, সেক্ষেত্রে এই স্টকটা সাঁইত্রিশ টাকাও আসতে পারে। টাকা হাতে ফ্রি আছে মানে যে কিনতে হবে এরকম না, যতক্ষণ পর্যন্ত আমাদের টার্গেট রেঞ্জে আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা কিনবো না। এই মাসটা আমরা কিনবোই না। ফ্রি টাকা থাকলে যদি টার্গেট রেঞ্জে আসে, ধরেন আইটিসি এখন চলছে বিয়াল্লিশ টাকা, যদি এটা পঁয়ত্রিশ টাকা রেঞ্জে পাই, চৌত্রিশ টাকা রেঞ্জে পাই, তেত্রিশ টাকা রেঞ্জে পাই, কিছু ট্রাই করে দেখতে পারি। এটা আবার এক সময় ফোরটি ক্রস করবে। ধরেন আইটিসির সাথে যদি আপনারা অগ্নিটা কম্পেয়ার করেন, ফান্ডামেন্টালি একটু দুর্বল আছে, তো আইটিসির ক্ষেত্রে তো অ্যাটলিস্ট টাকাটা সেফ থাকবে যদি আমরা রেঞ্জে কিনতে পারি। তেত্রিশ টাকা চৌত্রিশ টাকা এই রেঞ্জে যদি পাই, কিনবো না কেন? বিষয়গুলো এভাবে চিন্তা করেন, টাকা আছে মানে যে কিনে ফেলবো বিষয়টা এরকম না। ধরেন টেক্সটাইল সেক্টর আছে, টেক্সটাইল সেক্টর থেকে আপনারা অনেক স্টক আছে খুঁজে বের করেন কোনটা আপনাদের ভালো লাগে। যেমন আমার এই বারোটা স্টক ভালো লাগে টেক্সটাইল সেক্টর থেকে, এআইএল, আর্গন, এনভয়, স্কোয়ারনেট আছে। তো এর মধ্যে থেকে যেটা আপনার সবচাইতে ভালো লাগে, যেমন অনেকের দেখি মালেকটা এখন পছন্দ করছে, কিন্তু মালেকটা এই রেঞ্জে কেনা যাবে না। মালেক যে কাজটা করবে, মার্কেট যেহেতু অ্যাকুমুলেশন ফেজে যাচ্ছে, একটু স্লো ডাউন হয়ে যাচ্ছে মার্কেটটা, এই ফাঁকেও যে কাজটা করবে মালেকটা, ও যে গ্যাপটা রেখে এসেছিল যে সিক্সটি পার্সেন্টে সাতাশ টাকা দশ পয়সা, এই গ্যাপটাও ফিল আপ করে দেবে, কোনো একভাবে গ্যাপটা ফিল আপ করে দেবে। তো এই রেঞ্জে যদি কখনো পাই, চব্বিশ থেকে পঁচিশ কিছু ট্রাই করা যেতে পারে। আবার দেখবো হচ্ছে মালেকের ফিফটি টু উইকস লোটা হচ্ছে একুশ টাকা পঞ্চাশ পয়সা, তার মানে বাইশ টাকা থেকে তেইশ টাকা বা চব্বিশ টাকা, যদি আরো চার টাকা কারেকশন হয় একটা সেফ জোন, পেলে কিনবো, না পেলে কিনবো না। দেন হচ্ছে ফার্মা সেক্টর থেকে, ফার্মা সেক্টরে এখন একদম নিরাপদ সেফ ইনভেস্টমেন্টটা হচ্ছে স্কয়ার ফার্মা। কিনে রাখেন না, ডিভিডেন্ড টিভিডেন্ড সবকিছু মিলে একটা গেইনার হয়ে যাবেন। বাট যেহেতু আমি ট্রেড করি, আমার জন্য কমফোর্টেবল না স্কয়ার ফার্মাটা। দেন ফার্মাসিউটিক্যাল থেকে আমার টেকনোডা একটা ভালো লাগে, সালভোকেমিক্যাল ভালো লাগে, বিকন ফার্মাটা ভালো লাগে। ধর মনে করেন বিকন ফার্মাটা আমি টার্গেট করলাম, তার মানে কি কিনে ফেলবো? আমার মাথায় এখন কি আছে, বিকন ফার্মা নামলে সাতাশি টাকা নামতে পারে, তার মানে এটা যদি একশো ভাঙে, আমি যদি নব্বই বিরানব্বই এই লেভেলে পাই কিনবো, নাহলে কিনবো না। ওরিয়ন ফার্মা, ওরিয়ন ফার্মাটা কতটুকু নেমেছিল? পঁচিশ টাকা। এটা যদি তিরিশ ভাঙে সাতাইশ টাকা লেভেলে পাই, কিছু কিনবো, না হলে কিনবো না। তো এভাবে দেখানোর উদ্দেশ্য হচ্ছে প্রতিটা সেক্টর থেকে আপনাদের পছন্দের স্টকগুলো, এক একটা সেক্টরে তো অনেক স্টক থাকে, সব তো কেনা সম্ভব না কারো পক্ষে, সবগুলো মনিটর করা সম্ভব না। তাহলে ফুড অ্যান্ড অ্যালাইড থেকে এই চারটা স্টক ভাল লাগে, বিচ হ্যাচারি ভাল লাগে, লভেলও ভাল লাগে, অলিম্পিক ভাল লাগে, আরডি ভাল লাগে। বাট এরকম না হঠাৎ করে একটা স্টক স্পাইক হতে পারে, একটু দশ পয়সা দিয়ে দিতে পারে, বিশ পয়সা দিয়ে দিতে, এটা দেখে কিনবো না। এখন টার্গেট হচ্ছে যেহেতু মার্কেটটা একটা স্লো ডাউন হচ্ছে, একটা একুমুলেশন হচ্ছে, সাইডওয়েজ প্লে করছে, আমাদের চিপে কিনতে হবে। চিপে আমরা ভালো শেয়ারগুলো কিনবো। এই মুহূর্তে আমরা কোনোভাবে জাঙ্ক শেয়ারের দিকে যাব না। ধরেন আরডিটা প্রায় সময় দেখা যায় একটা গেম, গেমের একটা ফ্লেভার থাকে। তো আরডিটা যখন সবচাইতে খারাপ হয়েছিল মার্কেট গতবার কারেকশনে আরডি কত নেমেছিল? ষোলো টাকা সত্তর পয়সা। তার মানে মাথার মধ্যে তো আমাদের সতেরো টাকা একটা সেট হয়ে গেছে। তা আরডি যদি বিশ টাকা ভাঙে, আঠারো টাকা লেভেলে পাই, কিছু ট্রাই করা যেতে পারে। অর্থাৎ এভাবে বিষয়গুলো চিন্তা করেন, যাদের ফ্রি টাকা আছে হুট করে কেনার দরকার নাই। যেমন ইঞ্জিনিয়ারিং সেক্টর, ইঞ্জিনিয়ারিং সেক্টরে জিপিএস ইস্পাত আছে আঠারো টাকা দশ পয়সা, এটা সর্বোচ্চ কত নেমেছিল? ষোলো টাকা সত্তর পয়সা নেমেছিল। ফিফটি টু উইকস লোটা যদি আমরা দেখি ষোলো টাকা সত্তর পয়সা, তার মানে মাথার মধ্যে রাখেন এটা যদি অন এন্ড অ্যারাউন্ড সতেরো টাকা লেভেলে বা সতেরো টাকা বিশ পয়সা লেভেলে আসে, আমরা কিছু ট্রাই করে রেখে দেবো। মার্কেট যখন আপ হবে এটা দশ পার্সেন্ট দিয়ে দেবে। আমি স্পেসিফিক কোনো স্টক নিয়ে বলছি না, যেমন ইফাত অটো আছে, কেডিএস আছে, মীর আক্তার আছে, রানার অটো আছে, ন্যাশনাল টিউব আছে। অর্থাৎ বুঝে বুঝে, যেমন ফান্ডামে ন্যাশনাল টিউবটা ফান্ডামেন্টালি ভালো স্টক না, ওর ফিফটি টু উইকস লো হচ্ছে সিক্সটি এইট, বর্তমানে চলে একাত্তর টাকা, তার মানে একদম বাই রেঞ্জের কাছাকাছি চলে এসেছে না। এটাকে আমি হুট করে এন্ট্রি নিয়ে নেব? আমাদের কনফার্মেশন লাগবে, যেহেতু গেমিং স্টক আমাদের ভলিউম কনফার্মেশনটা লাগবে, হুট করে কেনা যাবে না।
এভাবে প্রতিটা সেক্টর থেকে, ট্রাভেল থেকে শুধু দুটা স্টক আছে, বেস্ট হোল্ডিং আছে, ইউনিক হোটেল আছে। যেমন ইউনিক হোটেল কারো যদি পছন্দ হয়, এই স্টকটা ফিফটি টু উইকস লো হচ্ছে একত্রিশ টাকা তিরিশ পয়সা, এখন চলে আটত্রিশ টাকা। তার মানে এটা যদি আমরা বত্রিশ টাকা লেভেলে পাই, আমরা হুট করে কিনে ফেলবো। বত্রিশ টাকা লেভেলে পেলে কেনাটা একদম সেফ জোনে আমরা চলে যাব, হুট করে আমাদের টেন পার্সেন্ট চলে আসবে। অর্থাৎ মার্কেটে ফ্রি টাকাটা রাখা যায় কি পরিমাণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন যাদের ফ্রি টাকা আছে তারা মার্কেটটাকে এনজয় করতে পারবে, আর যাদের ফ্রি টাকা নাই তারা এখন রিকভারির জন্য ওয়েট করবে। যেমন বেস্ট হোল্ডিং, বেস্ট হোল্ডিংটা আসলে একটু আমিও কনফিউজড। এটা ফিফটি টু উইকস লো হচ্ছে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, ও এখন পনেরো টাকা তিরিশ পয়সা, তার মানে কেনার খুব কাছাকাছি একটা রেটে চলে এসছে। বাট কনফিউশনটা হচ্ছে বেস্ট হোল্ডিং এর ইন্টারনাল অবস্থাটা ভালো না। যদি কোনো কারণে এই বছর ডিভিডেন্ডটা দিতে না পারে, সেক্ষেত্রে ও ডিরেক্ট জ্যাটে চলে যাবে। জ্যাটে চলে গেলে এটা দশ টাকার দিকে চলে আসবে, রিস্কি মনে হয়। তো বেস্ট হোল্ডিং থেকে ইউনিক হোটেলটা অনেক ভালো, কারো যদি ট্রাভেল সেক্টরে কিনতে ভালো লাগে, এটা যদি বত্রিশ টাকা তেত্রিশ টাকা লেভেলে পান, কিনে রেখে দেন, হুট করে টেন পার্সেন্ট পেয়ে যাবেন। তো এভাবে প্রতিটা সেক্টর থেকে আপনারা স্টক বাছাই করেন। যেমন জুট সেক্টর একটাই আছে, সেটা হচ্ছে সোনালী আঁশ, এগুলো বুঝে বুঝে কিনতে হবে যাদের ফ্রি টাকা আছে। মিসেলেনিয়াস সেক্টর থেকে আছে আমান ফিড আছে, আমান ফিডের ফিফটি টু উইকস লো হচ্ছে উনিশ টাকা নব্বই পয়সা, তার মানে বিশ টাকা। তো অন অ্যান্ড অ্যারাউন্ড এই লেভেলে যদি আসে স্টকটা, বিশ টাকা লেভেলে আসে, কেনা তো যাই। দেন হচ্ছে বিএসসি, বিএসসি স্টকটা আমার ধারণা এটা আরো পড়বে। তো পড়বে বলতে যার কাছে আছে তারও তো ভালো লাগবে না কথাটা শুনতে। আমার মনে হচ্ছে অ্যাটলিস্ট ও থার্টি এইট পার্সেন্ট কারেকশনটা করে দেবে। তো থার্টি এইট পার্সেন্ট কারেকশন করলে নাইনটি এইটে চলে আসে, তার মানে অন অ্যান্ড অ্যারাউন্ড ও একশো টাকা ভাঙতে যাচ্ছে। আবার যে সমস্ত স্টকগুলো নিচে গ্যাপ রেখে আসে, ও একটা সময় আসে গ্যাপটা ফিল আপ করার জন্য আবার নিচে আসে, তো ওকে একশো টাকা ভাঙতে দেন, একশো টাকা ভাঙতে দেন, তারপর চিন্তা ভাবনা করবো। বা দুই দুশো দিনের মুভিং অ্যাভারেজ যেটা হচ্ছে সাতানব্বই টাকা, এই লেভেলে আসুক, এই লেভেলে এসে দেখবো এটাকে দুশো দিনের মুভিং অ্যাভারেজ থেকে বাউন্স ব্যাক করতে পারে নাকি দুশো দিনের মুভিং অ্যাভারেজটা ভেঙে নিচে চলে আসে, তখন সিদ্ধান্ত নেওয়া যাবে। বাট বিএসসিটা ভালো স্টক। তো প্রতিটা সেক্টর থেকে এভাবে স্টক খুঁজলে আপনাদের পছন্দ বা ফান্ডামেন্টালি একটু ভিত্তি আছে, মিড ক্যাপ আছে, সর্বোচ্চ বিশটা স্টক পাবেন ভাই। ওই বিশটা স্টক টার্গেট করে চুপ করে বসে থাকেন, যেটা বাই রেঞ্জে আসে কিনেন, বাই রেঞ্জে না আসলে এই মাসে কিছু কিনে নি না, কেনারই দরকার নাই। কারণ এই মাসে প্রফিট করাটা একদম যারা প্রফেশনাল ট্রেডার তাদের জন্যই কঠিন হয়ে যাবে। তো এই ছিল ওভারঅল মার্কেট সম্পর্কে ধারণা। ইন্ডেক্সটা তাহলে আমরা কি দেখলাম? ইন্ডেক্স হচ্ছে সবাই বলছে পতন হচ্ছে, আসলে পতন হচ্ছে না, প্রফিট টেকিং হচ্ছে আর অক্টোবর মাসে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে। তো অ্যাডজাস্টমেন্ট হয়ে কতটুকু নামবে, এটা পাঁচ হাজার একশোর নিচে আপাতত নামার সম্ভাবনা খুবই কম। এটা পাঁচ হাজার একশো এই লেভেল থেকে পাঁচ হাজার দুশো পঞ্চাশ একটা সাইডওয়েজ প্লে করবে, সাইডওয়েজ, জাস্ট সাইডওয়েজ প্লে করবে। সাইডওয়েজ প্লে করে যখন পলিটিক্যাল স্টেবিলিটি আসবে, নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, সবকিছু হবে, তখন ও ফাইনাল একটা আপ ট্রেন্ডে যাবে। এখান থেকে ফাইনাল একটা আপ ট্রেন্ডে যাবে পাঁচ হাজার নয়শো পর্যন্ত, এই পর্যন্ত চলে যাবে ইন্ডেক্সটা নির্বাচনের আগে। তা নির্বাচনের আগে যে আবার আরেকটা মেজর কারেকশন হবে, সে বিষয়ে হয়তো পরে ভবিষ্যতে আরেকটা ভিডিও দেওয়া যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।